বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মালপোয়ার একটা রেসিপি শেয়ার করব। এই মালপোয়ার জন্য আমি প্রথমে নিচ্ছি 2 কাপ আটা বা ময়দা। আমি এখন আটা দিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। 2 কাপ আটা দিলাম। দিচ্ছি 1 কাপ সুজি, হাফ চামচের চেয়ে কম লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। একদম সিম্পল আর সহজ। ঘরে আটা বা ময়দা থাকলে আর সুজি থাকলে চিনি দিয়ে বানিয়ে নেওয়া যায়, অত বেশি উপকরণও লাগে না। এই তো আমি মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি করে নিলাম। একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশি অতিরিক্ত ঘন না, আবার অতিরিক্ত পাতলাও না। এবার আমি 15 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য।
এই তো ফিরে আসলাম 15 মিনিট পর। আমার ব্যাটারটা ঘন হয়ে গেছে, মানে সুজি আটা পানিটা চুপসে নিয়েছে, ঘন হয়ে গেছে। আমি কারণ মাখার সময়ে পাতলা করি নাই, আরও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব অল্প গরম পানি, এক কাপ। এক কাপ পুরা দেব না, যতটুকু প্রয়োজন হয় দিচ্ছি। হাফ কাপ দিলাম প্রথমে। আপনারা চেষ্টা করবেন প্রথমেই যেন একটু কুসুম গরম পানি দিয়ে মেখে নিতে। এটা একটু গরম পানি দিয়ে যদি ব্যাটারটা করে তাহলে পিঠাটা খুব ফুলকো হয়, সফট হয়। আমার মতো যদি ভুলে যান তাহলে এ পর্যায়ে দিলেও হয়ে যাবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটা জিনিস অ্যাড করব। যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে গরম সয়াবিন তেল, যেটা আমি এই মালপোয়া বানানোর জন্য তেল গরম করে নিচ্ছি। ওখান থেকে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তাহলে পিঠাটা তেল কম খাবে, সফট হবে, খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এবার ব্যাটারটাকে আমি ভালো করে তেল আর গরম পানিটা আমি মিশিয়ে নিচ্ছি। আর কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, আমার মেশানো হয়ে গেলে আমি পিঠাটা বানিয়ে নিতে পারবো। এই তো ভালো করে মিশিয়ে নিলাম, আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি মালপোয়াটা বানিয়ে নিব। তেলটা হাই হিটে গরম করে নিয়েছি, এবার মাঝারি আঁচে করে দিলাম। এই তো এভাবে করে আমি সবগুলো মালপোয়া বানিয়ে নিব।
আমি একটু ছোটো সাইজে করে বানাচ্ছি, চামচ দিয়ে দিচ্ছি আমি এক চামচ এক চামচ। এইভাবে করে আমি সবগুলা মালপোয়া বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মালপোয়া, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। অল্প সময়ে অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। অনেক সফট হয়েছে, নরম। আমার এই মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।